الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاه والسلام عليك يا رسول الله وعلى عليك واصحابك يا حبيب الله الصلاه والسلام عليك يا نبي الله وعلى عليك واصحابك يا نور الله দর্শক শ্রোতা আরও একবার অনুষ্ঠান কোরআনের বার্তা নিয়ে উপস্থিত হয়েছে আর এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা কোরআনের একটি বার্তা শুনে থাকি একটি ঘটনা শুনে থাকি আর সেই মহান ও সুন্দর ঘটনা থেকে আমাদের লেসন কি অর্জন হয় কি শিক্ষা হয় তা শেখার চেষ্টা করে থাকি আজকের আলোচনা হবে আসায়ে মুসার এমন একটি লাঠি যার ঘটনা বলি কোরআনে বর্ণিত রয়েছে আজও হতবাক হয়ে যেতে হয় তাহতে আমাদের লেসন আমাদের সবক কি হাসিল হচ্ছে তা একটু পর জানাবো এটি এমন লাঠি যা জান্নাত থেকে এসেছে দর্শক শ্রোতা মানুষের কাছে বিভিন্ন ধরনের আশা নানান থেকে এসেছে আসুন এই সম্পর্কে আজকে জানবো হজরত মুসা লাহি সাল্লা সালামের যে লাঠি ছিল তাকে আসা এ মুসা বলা হয় আর এর মাধ্যমে তার অসংখ্য মুজিজার প্রকাশ হয়েছে এবং কোরআনে মজিদে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে বারবার এর আলোচনা করেছে এই পবিত্র লাঠির ইতিহাস অনেক পুরাতন যা তার ইতিহাসে অসংখ্য ঐতিহাসিক ঘটনা একত্রিত করে রেখেছে এর মধ্যে শিক্ষা এবং উপদেশের বিভিন্ন রকম রয়েছে মাদানী ফুল এর মাধ্যমে চক্ষুমান ব্যক্তি অনুধাবন শক্তি এবং হৃদয়ত নূর প্রাপ্ত হয় এই লাঠি হজরত মুসা আলহিস্লামের কাদ বরাবর লম্বা ছিল এবং এই লাঠিটি যেটুকু তার কাজ ছিল সেটুকু সেটা লম্বা ছিল অর্থাৎ দশ হাত এর সাইজ ছিল তা দশ হাত লম্বা ছিল আর লাঠির মাথায় দুটি শাখা ছিল যা মশালের ন্যায় উজ্জ্বল হয়ে যেত রাতের বেলা এটি জান্নাতি পিলু দিয়ে বানানো হয়েছে আর এটি হজরত আদম আলি সাল্লাম জান্নাত থেকে নিজের সাথে নিয়ে এসেছিলেন সোহানুল্লাহ হজরত সৈন্য আলী উজবুরি রহমতুল্লাহ তালী আলহি বলেন হজরত আদম আলি সাল্লাম নিজের সাথে উদের সুগন্ধিময় লাকড়ি হজরত মুসা আলহিসামের লাঠি যা অতীব মর্যাদাবান পিলু কাঠ ছিল আঞ্জিরের বীজ হাজরে আসুয়াদ যা মক্কায় মোকারামায় রয়েছে ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি সাল্লাম এবং নবী মোয়াজম হযরত সুলাইমান আলহি সাল্লা সাল্লামের আংটি এই পাঁচটি জিনিস জান্নাত থেকে নিজের সাথে নিয়ে এসেছেন সুহানুল্লাহ হজরত আদম আলহি সাল্লা সাল্লামের পর মুকাদ্দাস লাঠি হজরত আম্বিয়াই কিরাম আলহিম সাল্লাতু সাল্লামগণ একের পর এক পেতে থাকে মিরাজের সম্পদ হিসাবে উত্তরাধিকার সূত্রে এমনকি হজরত সোয়াইব আলহি সাল্লা সালাম পেয়েছিলেন যিনি মাদিয়ান গোত্রের নবী ছিলেন যখন হজরত মুসা আলহি সাল্লা সাল্লাম মিশর থেকে হিজরত করে মাদিয়ান শিফ নিয়ে গেলেন হজরত সোয়াইব আলহি সাল্লা সাল্লামের সাহেব জাদি হজরত বিবি সাফুরা রদি আল্লাহ তালাহুর সাথে তার বিবাহ হল তিনি দশ বছর পর্যন্ত হজরত সোয়াইব আলহি সাল্লা সালামের খিদমত করতে থাকলেন তার ছাগল চড়াতে লাগলেন ওই সময় হজরত সোয়েব আলহি সাল্লা সাল্লাম আল্লাহর হুকুম মোতাবেক সেই লাঠি দিয়ে দিলেন সেই জান্নাতির লাঠি এখন হজরত মুসালহিহি সাল্লা সাল্লামের হাতে পৌঁছে গেল এখন তিনি তার স্ত্রী মহাদয়কে মাদাইন থেকে সাথে নিয়ে মিশর শিফ আনলেন আর এখন পবিত্র ঘাটির তুয়া নামক স্থানে পৌঁছতেন আল্লাহ তালা আপন তজ্জলি দ্বারা তাকে সম্মানিত করেন দিয়ে দিয়ে ধন্য করেন ওই সময় হজরত হক জাল্লাহ মজদুহু তার সাথে যেভাবে কথা বলেছিলেন আল্লাহ আপন নবীর সাথে কিভাবে কালাম করেছেন এই লাটি এই আশা সম্পর্কে কি বলেছেন কোরআনের এই বিষয়ে কি ধরনের ঈশ্বাদ হয়েছে তেলাওয়াতে কোরআন শুনুন এবং অনুবাদ শুনুন

উপর গাছের পাতা ঝেড়ে থাকি এবং তাতে আমার আরো কাজ আছে এখানে মা রিবু ওখরা অর্থাৎ তাতে আমার আরো কাজ আছে বা অন্যান্য অথবা আরো কাজ করি এর তফসিরে হজরত আল্লামা আবুল বারাকাত আবদুল্লাহ বিন আহমদ নসফি আহমদুল্লাহ আলাই অন্যান্য কাজের ডেফিনেশনে আলোচনা করেছেন আর কি কি কাজ হজরত মুসা এর দ্বারা করতেন আপনারা শুনতে থাকুন আর আল্লাহর কুদরতের মহিমা শুনে হয়তো আপনারা হতবাক হয়ে যাবেন নাম্বার ওয়ান সেটি হাতে নিয়ে এর সাহায্যে চলা এর সাথে কথাবার্তা বলে মনের প্রশান্তি পাওয়া দিনে সেটি গাছ হয়ে তাকে ছায়া জি হ্যাঁ এই লাঠি দিনে গাছে পরিণত হয়ে হজরত মোসালহি সাল্লা সাল্লামকে ছায়া দিত নাম্বার ফোর রাতে এর দুটি শাখা উজ্জ্বল হয়ে তাকে আলো দিত নাম্বার পাঁচ এর দ্বারা শত্রু জন্তু এবং সাপ বিচ্ছুকে মারা নাম্বার ছয় কূপ থেকে পানি ওঠানোর সময় তা রশি হয়ে যাওয়া অর্থাৎ সেই লাঠি রশিতে পরিণত হতো আর এর উভয় শাখা বালতি হয়ে যেত নাম্বার সাত প্রয়োজনের সময় তা গাছে পরিণত হতো আর তার প্রয়োজন মতো চাহিদা অনুযায়ী ফল দিত আর নাম্বার এইট সেটি মাটিতে গেড়ে দেওয়ার ফলে পানি বেরিয়ে আসা আল্লাহ আকবর এই জান্নাতি লাঠি এই জান্নাতি আসা কি অসাধারণ ছিল কত জায়গায় না হজরত মুসা আলহি সাল্লাতামের এটি কাজে আসত যেহেতু জান্নাত থেকে এটি এসেছে তো দর্শক শ্রোতা মুসা আলহি সাল্লা সাল্লাম এই মোকাদ্দাস লাঠি দিয়ে উল্লেখিত কাজ করিয়ে নিত কিন্তু যখন তিনি ফিরাউনের দরবারে হৃদায়ত পৌঁছানোর উদ্দেশ্যে গেলেন আর তাকে জাদুঘরেরা অস্বীকার করল তার এই লাঠি দ্বারা এখন বড় বড় মুজজা প্রকাশ হওয়া শুরু হলো এখন তিনটি মজিজার কথা কোরআনে মজিদে বিদ্যমান রয়েছে আসুন তিনটি মজিজা আপনারা শুনুন এবং আল্লাহর মহিমা দেখার এবং চেষ্টা করুন তথা আমার রব চাইলে আপন নবীর উপর যখন দয়া করেন তখন তার লাঠি যেটি একটা সামান্য সেটি কেমন অসাধারণ ব্যাপার ঘটিয়ে থাকে এখন দর্শক এই লাঠির যে তিনটি মজিজার কথা কোরআনে রয়েছে তার মধ্যে সর্বপ্রথম মজিজা সুহান আল্লাহ সেই লাঠি অজগর হয়ে গেল এটা ঘটনা অসাধারণ ঘটনা হতবাক হয়ে যেতে হয় যে রব আজাল যখন তার নবীদের উপর দয়া করেন তখন তাদের সাথে সম্পর্কিত কাট প্রকাশ্যভাবে তো সেটা কাটি ছিল কিন্তু কি অস্বাভাবিক ঘটনা ঘটলো কোরআনে কিভাবে রব এই মজার বর্ণনা দিয়েছেন আসুন সুরত তহা পারা হচ্ছে সিক্সটিন আয়াত নাম্বার সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি এই ছয় আয়াতের প্রথমে তেলাওয়াত শুনেনি এবং অনুবাদ শুনেনি অতপর ইনশাল্লাহ বিস্তারিত কিছু মাদানি পেশ করব করবো قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى والق ما في يمينك تلقف ما صنعوا انما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث اتى فالقي السحره سجدا قالوا امنا برب هارون وموسى আয়াতের অনুবাদ বলল হে মূসা হয়তো আপনি নিক্ষেপ করুন অথবা আমরা প্রথমে নিক্ষেপ করব। মূসা বলল বরং তোমরা নিক্ষেপ করো যখনই তাদের দড়িগুলো ও লাঠিগুলো তাদের জাদুর জোরে তার ধারণায় ছুটাছুটি করছে বলে মনে হলো তখন মূসা তার অন্তরে ভয় অনুভব করলো আমি বললাম ভয় করো না নিশ্চয়ই তুমিই জয়ী এবং নিক্ষেপ করো যা তোমার ডান হাত রয়েছে এবং তাদের কৃত্রিম বস্তুগুলোকে গ্রাস করে ফেলবে তারা যা কিছু তৈরি করে এনেছে তা তো জাদুর পতারণা আর জাদুকরের মঙ্গল হয় না যেখানেই আসুক অতপর সমস্ত জাদুকরকে হারুন ও মূসার প্রতিপালক এখানে ঘটনা হচ্ছে দর্শক শ্রোতা যে ফিরাউন একটি মেলার আয়োজন করতো আর তার গোটা সাম্রাজ্যের জাদুকরদের একত্রিত করে হজর মুসালহি সাল্লামকে পরাজিত করতে প্রতিযোগিতায় নামিয়ে দিল এই মেলার মাঠে লাখো জনতার ভিড় ছিল যেন একটি দৃশ্য ছিল একটি প্রত্যাশা ছিল চারদিক থেকে মানুষ দেখতে এসেছিল যে কি হচ্ছে একটি মেলার সমাগম ছিল প্রতিযোগিতা হচ্ছিল হজরত মুসালুস্লামের সামনে অসংখ্য জাদুকর ছিল আর তারা বিভিন্ন ধরনের জাদুর মাধ্যমে হজরত মুসালাহি সাল্লাহ সাল্লামের উপর যেন হামলা করার জন্য প্রস্তুত ছিল হজরত মুসালাহি সাল্লা সাল্লাম একা তাদের সামনে নির্ভয়ে ছিলেন জাদুকররা ফিরাউনের ইজ্জতের কসমকে নিজেদের রশিগুলো মাটিতে ফেললো তখন দর্শকেরা অবাক হয়ে গেল কারণ সবকটি রশি সাপের আকৃতি ধারণ করল আর এখন গোটা ময়দানে সেই সাপ যেন দৌড়াতে লাগলো ফনা তুলতে লাগলো সকল মানুষ ভয় পেয়ে গেল অনেকগুলো সাপ এসে গেছে কিন্তু হজরত মুসা আলহি সালাম আল্লাহ তালার দয়ায় নিজের স্থানে স্থির থাকলেন ফিরাউন খুব খুশি হচ্ছিল খুশিতে বিজয়ের ঢঙ্কা বাঁচানো হচ্ছিল আর তার অহংকার ছিল তার এই জাদুকরদের উপর এখন হজরত মুসা কি করবে হাজার হাজার সাপ হজরত মুসালহি সাল্লা সালামের দিকে দ্রুত তেরে আসছিল এখন হজরত মুসারহি সাল্লা সালাম কি করলো আল্লাহর হুকুমে তার লাঠি যদিও সামান্য লাঠি ছিল তিনি সেই সাপের মাঝখানে সেই লাঠি রেখে দিলেন আল্লাহবর এখন কি হলো সেই লাঠি বিশাল বড় এক অত্যন্ত ভয়ঙ্কর অজগর সাপে পরিণত হলো এবং সেই বিশাল বড় সাপ হয়ে গেল এবং জাদুকরদের সমস্ত সাপগুলোকে গিলে ঘিলে ফেললো এই মজা দেখে সকল জাদুকররা তাদের পরাজয়ের আকুতি করলো আর এই আকুতি সিজদায় অবনত হয়ে গেল এখনই আপনারা কোরআনে শুনেছেন যে তারা সবাই উচ্চস্বরে এই ঘোষণা করেছে যে অর্থাৎ আমরা সবাই হজরত হারুনের রবের উপর ইমান আনছি জি দর্শক শ্রোতা এই একটি মসজিজাদ ছিল যা রব আজল কোরআনে মজিরে কত চমৎকার ভাবে বয়ান করেছেন এখন চলুন পরবর্তী মসজিজার দিকে আর তা হচ্ছে লাঠির আঘাতে ঝর্ণা প্রবাহিত হওয়া কুরআন এ মাজিদ হামিদের হামিদ মধ্যে এই মুজয্যা কিভাবে bayan হয়েছে আসুন প্রথমে কুরআনের আয়াত শুনি অতঃপর অনুবাদ শুনি ওয়া ইয ইসতাফাউ মূসা লিকাউমিহি ফাকুল রাব্বি আছাকাল হাজর ফাফাজরাত মিনহু উসনা তা আশরা قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين এবং মুসা যখন নিজ সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করলো তখন আমি বললাম এই পাথরের উপর তোমার লাঠি দ্বারা আঘাত করো তৎক্ষণাৎ এর ভিতর থেকে বারোটি পস্ত্রবন প্রবাহিত হলো প্রত্যেক গোত্র নিজ নিজ ঘাট চিনে নিল তোমরা খাও এবং পান করো ক্ষোধাপদত্ত রিস্ক এবং পৃথিবীতে ফেসাজ সৃষ্টি করে বেরিও না দর্শক শ্রোতা এখন এর কিছু তফসিরে কোরআনে ওলামায়ের যেসব তফসির বয়ান করেছেন যেমন বনি ইসরায়েলের মূল ঠিকানা মূলকে সাম ছিল তবে হজরত ইউসুফ আলহি সাল্লাদুসাল্লামের রাজত্ব রাজত্বকালে এই লোকেরা মিশরে এসে স্থায়ী হয়ে যায় আর মূলকে সামে আমালিকা গোটের নেতৃত্ব আর রাজত্ব হয়েছিল যারা খুব জঘন্য ধরনের অমুসলিম ছিল যখন ফিরাউন নীল নদে ডুবে গেল আর হজরত মুসালহি সাল্লাদুসাল্লাম আর তার অত্যাচারটাকে তিনি মুক্তি পেলেন তো এখন আল্লাহ তালা হুকুম দিলেন যে আমালিকা গোট্রের সাথে জিহাদ করা হোক শাম রাজ্য তার রাজত্বের হাত থেকে মুক্ত করুন সেই মতে তিনি ছয় লক্ষ বনি ইসরায়েলের সৈন্য নিয়ে জিহাদের জন্য সেই কুট্রের দিকে রওনা হলেন কিন্তু বর্ডারে মনে এমন এক জাগ্রত হলো যে বনি ইসরায়েল সাহস হারিয়ে ফেলল তারা বলল আমরা আপনার সাথে যুদ্ধ করব না এই অবাধ্যতার কারণে আল্লাহ তালা বনি ইসরায়েলের মানুষকে এমন ভয়ানক শাস্তি দিলেন যে চল্লিশ বছর পর্যন্ত জি হা দর্শক ফর্টি ইয়ার্স পর্যন্ত তারা তিস ময়দানে দিশে হারা ঘোরাফেরা করতে লাগলো অথচ সেই ময়দান থেকে বেরোতে পারলো না অর্থাৎ আল্লাহ তালা তাদের জন্য এমন অবস্থা করে দিলেন যে তারা যেদিকেই যেত ঘুরে ফিরে একই জায়গায় চলে আসতো আর চল্লিশ বছর পর্যন্ত একই ময়দানে ছিল যখন বনী ইসরায়েলবাসী এই পানি শূন্য মরু অঞ্চলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে অস্থির হয়ে গেল আল্লাহ তালা হজরত মুসালহি সাল্লা সাল্লামের দোয়াই এই লোকগুলোর জন্য খাবারের জন্য মান্না ও সালোয়া নাজিল করলেন মান্না মধুর মতো এক ধরনের হালুয়া ছিল আর সালোয়া ভুনা করা তিতির পাখি ছিল খাবারের পর যখন এই মানুষ পিপাসায় হাহাকার করছিল আর পানি চাইছিল তখন হজরত মুসালহী সালু সাল্লাম পাথরের উপর লাঠির আঘাত করলেন আর সেই পাথর থেকে বেরিয়ে হতে লাগলো মধ্যে বারোটি একটি ঝর্ণা থেকে পানি নিয়ে নিজেরা পান করতে লাগলেন তাদের পশুদেরও পান করাতে থাকলেন আর গোটা চল্লিশ বছর পর্যন্ত এই ধারাবাহিকতা ছিল এটি হজরত মুসালাহি সাল্লুসাল্লামের মজিজা ছিল যা লাঠি আর পাথরের মাধ্যমে প্রকাশ হয়েছে ভাইনালা একটু চিন্তা করুন দর্শক শ্রোতায় এখানে একটি বিষয় তো খুবই আশ্চর্যজনক যে জাতি আল্লাহর নাফর মানি করেছে আল্লাহর শাস্তি স্বরূপ সেই জাতিকে যেমনটি একটি ময়দানে বন্দি করেছে কিন্তু হজরত মুসা নিজের সম্প্রদায়ের জন্য আল্লাহর নিকট দোয়া করলেন তাদের ক্ষুধা ও পিপাসা দোয়া করেছেন আর মহান রবের মহানুবতা দেখুন তাদের জন্য আসমান থেকে খাবার নাজিল করেন পানির প্রয়োজন ছিল তো আল্লাহর নবী তার লাঠি জমিনে মারলেন আর সেখান থেকে ঝর্ণা প্রবাহিত করলেন সহ আল্লাহ কি করিম এবং কি দয়া করলেন একটু খেয়াল করুন হজরত মুসা তার সম্প্রদায়ের প্রতি এত দয়াবান আল্লাহর দরবারে দোয়া করলেন আমরা তো রহমতুল্ল আলম সাল আলহি আসালামের উম্মত এবং আমাদের নবী আমাদের উপর কত মেহরবান আমরা এত গুনাহ করি তারপরও তিনি আমাদের জন্য দোয়া করতে থাকেন তিনি আপন উম্মতের জন্য রাত্রি জাগরণ করেছেন রাতের পর রাত কান্না করতেন তারপরও আমরা নবী পাকের সুন্নতের উপর আমল করি না আমরা নবী সাল্লিহি আসলামের তরিকার উপর আমল করি না আমরা তাকে ভুলে যাই যিনি আমাদেরকে ভুলে যাননি লাহ আকবর সৈয়দি ইমামে আহলে সুন্নত মাওলানা শাহ ইমাম মোহাম্মদ রাজা খান রহমতুল্লাহ তাল আলহি অসাধারণ একটি শেয়ার লিখেছেন তিনি লিখেছেন জো না ভুলা হাম গরিব ও কো রেজা জো না ভুলা হাম গরিব ও কো রেজা ইয়াদ উস্কি আপনি আদত কিজিয়ে আসুন দশক তৃতীয় মসজিদার দিকে লাঠির আঘাতে নদী বিভক্ত হয়েছে এটা কেমন ঘটনা ছিল প্রথমে কোরআনে মজিদ ফরকানে হামিদ থেকে শুনব তথা আল্লাহর কালাম আমাদের কি নির্দেশনা দেয় উনিশতম পারা সুরায়ে আর আয়াত নম্বর সিক্সটি ওয়ান থেকে সিক্সটি সেভেন আসুন প্রথমে এই ছয় আয়াতের তিলাওয়াত এবং এর অনুবাদ শুনি আল জামানি অলা সাগুনু সা كلا إن معي ربي سيهدين فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرد فانفلق فكان كل فرط كالطود العظيم

অতপর যখন মুখোমুখি হলো উভয় দল তখন মৌসার সাথীরা বলল তারা তো আমাদের ধরে ফেললো মূসা বললেন তেমনটি নয় নিশ্চয়ই আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন তিনি আমাকে এখন পথ প্রদর্শন করছেন অতপর আমি মৌসাকে অহি করলাম তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো সুতরাং তখনই সমুদ্র বিভক্ত হয়ে গেল অতপর প্রত্যেক অংশ হয়ে গেল যেন বিশাল পাহাড় এবং আমি সেখানে উপনীত করলাম অপর দলটিকে এবং আমি রক্ষা করলাম মূসা এবং তার সমস্ত সাথীকে অতপর অপর দলটাকে নিমজ্জিত করেছি নিশ্চয়ই এর মধ্যে অবশ্যই নিদর্শন রয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশ মুসলমান ছিল না জি দর্শক এখন আসুন মুফাসির কিরাম এই আয়াতের প্রেক্ষিতে যে ঘটনা বর্ণনা করেছেন তা শুনব হজরত মুসা আলহি সাল্লাতুসাল্লাম দীর্ঘ এক সময় পর্যন্ত ফিরোয়ানের হৃদায়ত করতে লাগলেন নির্দেশনা ও মজেজা দেখাতে থাকলেন কিন্তু সে সেটা কবুল করেনি বরং তার দুষ্কর্ম ও অবাধ্যতা আরও বৃদ্ধি পেতে থাকে বনি ইসাইলের লোকেরা যেহেতু তার প্রভুত্ব গ্রহণ করেনি এই জন্য সে মুমিনদেরকে অনেক জুলুম নির্যাতনের ফেরাউন টার্গেট বানায় এরই মধ্যে হজরত মুসা আলহি সাল্লা সাল্লামের নিকট একটি অহিন নাজিল করা হলো। আপনি আপনার সম্প্রদায় বনি ইসাইলদের নিয়ে রাতারাতি মিশর থেকে হিজরত করুন সেইভাবে হজরত মুসা আলি সাল্লাহসাল্লাম বনী ইসরায়েলদের নিয়ে রাতারাতি রওনা হয়ে গেলেন যখন ফিরাউন বুঝতে পারলো যে কিছু একটা হচ্ছে রাতারাতি হিজরত করছে নিজের সৈন্যদের নিয়ে বনি ইসরায়েলদের পাকড়াও করতে বের হল যখন উভয় সৈন্য একে অপরের কাছে আসলো তখন বনি ইসরায়েল ফিরাউনের ভয়ে চিৎকার করলো এখন তো আমরা ফিরাউনের হাতে ধরা পড়ে যাব তখন বনি ইসরায়েলের পজিশন খুব বেহাল ছিল এই সময়ে হজরত মুসা আলহি সাল্লাহসাল্লাম খুবই স্যাটিসফাইড ছিলেন অত্যন্ত নিশ্চিত ছিলেন নিজের সৈন্যদের সাহস দিচ্ছিলেন যখন নদীর কাছে পৌঁছলো নীল নদের কাছে পৌঁছলো আল্লাহ তাহি সাল্লামকে হুকুম দিলেন আপনার আশা আপনার লাঠি এই নদীতে ফেলুন দর্শক যখনই নদীতে লাঠির আঘাত করলেন নীল নদের তুফানের সময় এর ভিতরে বারোটি পথ সৃষ্টি হয়ে গেল বারোটি সড়ক হয়ে গেল বনি ইসসালে যে সম্প্রদায় ছিল এই সড়কের উপর হেঁটে হেঁটে নিরাপদভাবে সেই নদী পার হয়ে গেল ফিরাউন যখন নদীর নিকট পৌঁছলো আর সে নদীতে রাস্তা দেখলো তখন তার সৈন্যদের সাথে ফিরাউনও তাদের পিছু নেমে গেল কিন্তু যখন ফিরাওনের সৈন্য মাস নদীতে পৌঁছল আর হজরত মুসালেহি সাল্লা সাল্লামের সম্প্রদায়ের নদী পার হয়ে গিয়েছিল এখন একের পর এক নদীর স্রোত ধারা সবগুলো সৈন্য সামন্তকে ফাঁসিয়ে দিল ধ্বংস বিধ্বংস করে ফেললো আর ফিরাউন তার সৈন্য সামন্ত সহ সেই নদীতে ডুবে গেল দর্শক এটাও এমন এক ঐতিহাসিক মজেজা নবীর সেই লাঠির আঘাতের নদীতে দেখুন রাস্তা তৈরি হয়ে গেছে দর্শক এ থেকে অনেক কিছুই শিক্ষণীয় রয়েছে সুবহানাল্লাহ এক তো আল্লাহর কুদরতের কি মহান দৃষ্টান্ত আমরা জানার সৌভাগ্য হয়েছে ইন্নাল্লাহু আ'লা কুল্লি শাইইন ক্বাদীর রব عزوجল যখন চায় যার মাধ্যমে চায় আপন দয়ায় এমন ঘটনার প্রকাশ করেন যে আজ পৃথিবীবাসী যখনই শুনে ইমান তাজা হয়ে যায় আর হযরত মুসা আলাইহিস সালাম যে কलीमullah আল্লাহ তাকে কি অসাধারণ মুজিজা দ্বারা ধন্য করেছেন অথচ ফিরাউন যে এত নিদর্শন দেখার পরও একটু ভাবুন তার যাদুকর তো হজরত মুসা আলহি সাল্লা উপর ইমান এনেছেন তবে ফিরান প্রকাশ্য অসংখ্য নিদর্শন দেখার পরও সে আল্লাহ ও তার রসুলের উপর ইমান আনেনি আর পরিণতিতে নীল নরে ডুবে গিয়েছে এই ঘটনা থেকে শিক্ষা এটা পাওয়া যায় যে প্রত্যেক ফেরাউনকে ডুবে যেতেই হবে সব ফেরাউনকে ধ্বংস হতেই হবে আল্লাহর দরবারে যারাই বিদ্রোহ করে যারাই অহংকার করে যেসব বাতিল রয়েছে যতই উপরে উঠুক সব বাতিলের ধ্বংস অধিবার্য প্রত্যেক হকের বিজয় রয়েছে হজরত মুসা প্রমাণ করে দিয়েছে যে বাহ্যিকভাবে ভাবে সৈন্য ছিল না তার তেমন ক্ষমতা ছিল না প্রতিপক্ষ বিশাল বড় শক্তিশালী ছিল এক বাদশাহ তার সেনাদের সাথে ছিল কিন্তু যারা হকের উপর থাকবে আল্লাহর মসজিদে রাজি থাকবে তাকে অদৃশ্য থেকে সাহায্য করা হয় আর তারই বিজয় লাভ হয় আপাতত দৃষ্টিতে আজ মুসলমান দুনিয়াতে কষ্টে বাহ্যিকভাবে আজ মুসলমান দুনিয়াতে খুবই দুর্বল তবে দর্শক যদি এখনো আমরা আল্লাহ ও তার রসুলের তরিকার উপর আমলকারী হয়ে যায় আল্লাহর উপর ভরসাকারী হয়ে যায় তবে সেই দিন দূরে নয় মুসলমানদের যেদিন বিজয় লাভ হবে সমস্যা এখানে যে দর্শে কোরআন যদি আমরা না ভুলে যেতাম দর্শে কোরআন যদি আমরা না ভুলে যেতাম এই অবস্থা আজকে আমাদের দেখতে হতো না সুতরাং আজকের অনুষ্ঠান কোরআনের আমরা সম্পর্কে শুনেছি আর তা থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করেছি আল্লাহ আমাকে আপনাকে সর্বদা তার প্রিয় ও বাধ্যগত হওয়ার তৌফিক দান করুক তার মসজিদে রাজি হওয়ার তৌফিক দান করুক কখনো মুসিবতে পড়লে তখন মুসিবতে ধৈর্য ধারণের তৌফিক দান করুক দর্শক আজকে সেগমেন্ট ফাতিহার পরিচয় পরিচয়ে আমরা অধিকাংশ ওলামাদের মতে সুরাই ফাতে নাজিল হয়েছে ইমাম মুজাহিদ তাল আলহী ঈশ্বাদ করেন যে সুরাই ফাতেহাব মদিনায় মনোয়ারায় নাজিল হয়েছে আরেকটি মত এটি সুরাই ফাতেহা দুইবার নাজিল হয়েছে একবার মক্কায় পাকে আর দ্বিতীয়বার মদিনা মনোয়ারায় আয়ার শব্দ এবং হরফের সংখ্যা এই সুরায় একটি রুখু সাতটি আয়াত সাতাইশটি শব্দ এবং আর একশো চল্লিশটি হরফ রয়েছে সুরায় ফাতিহার নাম এবং নামকরণের কারণ এই সুরার বিভিন্ন নাম রয়েছে আর নাম বেশি হওয়া এর ফজিলত মর্যাদার প্রমাণ এর প্রসিদ্ধ পনেরোটি নাম রয়েছে আসুন এর মধ্যে কিছু নাম শুনেনি সুরায় ফাতিহা কেন বলা হয় এটিকে এর দ্বারা কোরআনে পাকে তেলাওয়াত শুরু করা হয় এই সুরা দিয়ে কোরআনে পাক লিখার সূচনা করা হয় এই জন্য এটিকে হাতুল কিতাব তথা কিতাবের সূচনাকারী বলা হয় এই সুরার সূচনা আলহামদুলিল্লাহ দিয়ে হয়েছে এই হিসেবে এটিকে সুরাতুল হামদ তথা সেই সুরা যেটিতে আল্লাহ পাকের হামদ বয়ান করা হয়েছে এমনও বলা হয় সুরা ফাতিহা কোরআনে পাকের মূল এই জন্য এটিকে উম্মুল কিতাব আর উম্মুল কোরআনও বলা হয় সোহান আল্লাহ এই সুরা নামাজের প্রত্যেক রাকাতে পড়া হয় বা এই সুরা দুইবার নাজিল হয়েছে এই জন্য এটিকে আসাব অল মাসানি তথা বারংবার পড়া হয় এমন কিংবা একের অধিকবার পড়া হয় এমন সাত আয়াত বলা হয় আর এভাবে দিনের মৌলিক বিষয়াদির মূল হওয়ার কারণে সুরায়ে ফাতিহাকে সুরাতুল কানস সুরাতুল ওয়াকিয়া এবং সুরাতুল কাফিয়াও বলা হয় শিফা হওয়ার কারণে এটিকে সুরাতুস শিফা আর সুরাতুস সাফিয়াও বলা হয় দোয়াই অন্তর্ভুক্ত হওয়ার কারণে এই সুরাকে সুরাতু দোয়া সুরাতল তালিমুল সুরাতু সোয়াল সুরাতুল মোনাজাত আর সুরাতুল সুরাতফউ বলা হয় সোহান আল্লাহ এর অসংখ্য ফজিলত হাদিস শরীফে এসেছে দর্শক সুরাই ফাতিহা পড়তে থাকুন আমার নবী মদিনা ওয়ালা মুস্তাফা সাল আলহি আসালাম ইসাদ করেন আর এটি বোখারি শরীফের হাদিস হজরত আবু সাঈদ বিন মোয়াল্লা রদি আল্লাহ তালা আনহু বলেন যে আমি নামাজ পড়ছিলাম তখন আমাকে নবী পাক সাল্লাহ আলহি আসাল্লাম ডাকলেন তবে আমি উত্তর দিনি যখন নামাজ শেষে বারগাহে রিসালাতে উপস্থিত হলাম আমি আরজ করলাম ইয়ারসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আমি নামাজ পড়ছিলাম আমার নবী সাল্লাহ আলহি আসলাম ইসাদ করলেন আল্লাহ কি এটা বলেননি আল্লাহ তার রসুলের দরবারে হাজির হয়ে যাও যখনই তিনি তোমাদের ডাকেন অতপর ঈর্ষাদ করলেন আমি কি তোমাদেরকে তোমাদের মসজিদ থেকে বের হওয়ার আগে কোরআনে করিমের সবচেয়ে বড় সুরা শিখাব না তারপর হুজুর সাল্লাহ আলহিয়াসাল্লাম আমার হাত ধরে ফেললেন যখন আমরা বের হওয়ার ইচ্ছা করলাম তখন আমি আরস করলাম ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম আপনি বলেছিলেন যে অবশ্যই আমি তোমাকে কোরআনে মজিদের সর্বাধিক ফজিলতপূর্ণ সুরা শিখাবো ইরশাদ করলেন সেই সুরা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এটাই সব আ মাসানি ও কোরআনে আজিম যা আমাকে দান করা হয়েছে সুহান আল্লাহ সুবাহান্লাহ কোরআনে পাকের যেমনটি এই হাদিসে সবচেয়ে বড় ফজিলতপূর্ণ সুরা সুরায়ে ফাতিহাকে বলেছে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস সদি আল্লাহ তালাহ করেন যে এক ফিরিস্তা আসমান থেকে নাজিল হলো আর সে সৈয়দুল মুরসলিন সাল্লাহ আলহি আসলামের দরবারে সালাম পেশ করে আরজ করলেন যে ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আপনাকে সেই দুই নূরের সংবাদ যা আপনি ছাড়া কোনো নবীকে দেওয়া হয়নি আর সেই দুই নূর হল এই সুরা ফাতিহা এবং সুরা বাকারার শেষ আয়াতসমূহ দর্শক সুরা ফাতিহার নিজের ওজিফায় রাখুন এর বরকত নিন এই সুরাই অসংখ্য বিষয় রয়েছে কিছু বিষয় করে দিচ্ছে এই সুরার মধ্যে আল্লাহ তালার আল্লাহ হওয়া হওয়া তাছাড়া মাকলুকের মৃত্যুর পর পুনরায় জীবিত করার এবং কেয়ামতের দিন তাদের আমলের প্রতিদান প্রদানের কথা রয়েছে শুধু আল্লাহ তালার ইবাদতের উপযুক্ত হওয়ার এবং তিনি মূল সাহায্যকারী হওয়ার আলোচনা রয়েছে দোয়ার আদবের বয়ান এবং আল্লাহ কাছে হক ও তালার মুস্তাকিমের দিকে হৃদায়ত পাওয়ার লোকদের মতো অবস্থা হওয়া এবং থেকে বাঁচার দোয়া চাওয়ার আমাকে আপনাকে কোরআনে পাকের প্রতি সত্যিকার মোহাবত দান করুক যখনই সুযোগ হয় সুরায়ে ফাতিহা পড়তে থাকুন এবং এর বরকত অর্জন করতে থাকুন দর্শক পরবর্তী অনুষ্ঠান দা মেসেজ অফ কোরআন কোরআনের পয়গাম নিয়ে আবার উপস্থিত হব আরও একটি কোরআনের ঘটনা নিয়ে আপনার দোয়ার মধ্যে আমাকে স্মরণে রাখবেন সল্লুআ হাবিব সল্লাহ মুহমদ সাল্লাম